Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এখন আমি সকাল সকাল উঠে পড়েছি। উঠে এখন আমি ওয়েট করছি মিঠি কখন উঠবে, উঠলে একসাথে ব্রেকফাস্ট করবো সেই কারণে। তো আমি উঠে বসে আছি। আমি কোনোদিনই উঠলে না আগে ব্রেকফাস্টটা করে নিই না, যে একা একা বসে খেতে ভালোই লাগে না। তো ওই মিঠি উঠবে তারপরে খাবো। তো আলটিমেটলি কী হয় জানো তো, এই করে আমার আর খেতে ইচ্ছাও করে না। আর ইভেন কি এত গরম, গরমে সকালবেলা সকালবেলা কি কোনো বেলাই মানুষের খেতে ইচ্ছা করছে না। তাই খাওয়াটাকে যতটা সম্ভব পিছনে ঠেলে দিচ্ছি, মানে যত দেরি করে খাওয়া যায়, মানে খেতে এত কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো যাই হোক, মনু উঠলে তারপরে ব্রেকফাস্ট বানাবো, তারপরে দেখাই কী বানাবো। আর ব্রেড অমলেট বা এই ওটসের অমলেট এইসবই বানাবো। তো ওগুলোকে বানিয়ে দেবো। তারপরে ঘরে টুকটাক কিছু কাজ রয়েছে সেগুলোকে করে নেবো। চলো আগে কাজগুলো সেরে নিই। মিঠিও মনে হয় উঠে যাবে, এবার গিয়ে ডাকবো, উঠে যাবে, তারপরে ওকে খাইয়ে যাবো কাজগুলো করতে। মিঠির জন্য ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি সকালে। মা তো আজকে ডায়ালিসিসে গেছে আর ও ঘুম থেকে উঠে গেছে, তাই ওর জন্য আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ও একটু না ডিম পাউরুটিতে এরকম কড়কড়াই খায়, ব্রেডগুলো একটু বেশ কড়কড় করে, ওর বেশ পছন্দ, সেই জন্য এইভাবে বানাতে চলে এসেছি। যাই ওকে আগে গিয়ে এটা দিয়ে আসি। এই এবার এটাকে আবার এইভাবে দিলে ওকে হবে না, ওকে এটাকে আবার ছুরি দিয়ে কেটে কেটে দিতে হবে, একদম পিস করে করে। দাঁড়াও আগে পিসটা করে নি ওর জন্য। আর আমার গলাটা প্রচণ্ড ভেঙেছে গরমের জন্য, ঠান্ডা জল খেয়ে নাকি কীভাবে আমি নিজেও জানি না, গলাটা খুব ভেঙেছে। তবে হ্যাঁ কোনো ব্যথা ট্যাথা নেই, শুধু এই আওয়াজটা এরকম বেরোচ্ছে। ডান, এবার এটা গিয়ে মিঠিকে দিয়ে আসি। মিঠিকে খেতে দিয়ে চলে এসেছিলাম ছাদে গাছগুলো একটু জল দিতে। যা গরম পড়েছে, গাছগুলো দুবেলা করে জল দেওয়া হচ্ছে, তারপরেও না গাছগুলো যেন শুকিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এই যেমন ধরো ড্রাগন গাছ, অ্যালোভেরা গাছ, এগুলোর আবার গরমে কিন্তু একটু কষ্টটা কম থাকে, কারণ এরা নিজেদের শরীরের মধ্যে জলটা স্টোর করে রাখতে পারে। কিন্তু বাকি যে গাছগুলো, এগুলোর কি বাজে অবস্থা বলো তো। হ্যাঁ দু চারটে গাছ এখনও ঠিক আছে, বাট এরকম অবস্থায় থাকে না গাছগুলো আমাদের। তোমরা যারা রেগুলার ভিউয়ার্স আমাদের জানো কিন্তু যে আমাদের গাছগুলোর অবস্থা ঠিক কতটা সুন্দর থাকে। আর এই আম গাছটা দেখেছো, এটা আমার থেকেও অনেক লম্বা। আমি যখন ওর মাথার ওপরটায় মানে পাতাগুলো তো ভেজাতেই হয়, জল দিতে যাই আমি নিজেই ভিজে যাই, এত উঁচুতে চলে গেছে ওটা। এই প্রত্যেকটা গাছে জল দিয়ে যাচ্ছি, কতগুলো গাছ তো এরকমও হয়ে গেছে একটাও পাতা নেই, পুরো শুকিয়ে গেছে, তবু জল দিয়ে যাচ্ছি, কোথাও একটা হয়তো আশা রয়েছে যদি গাছটা ঠিক হয়ে যায়।
সেই ভেবেই রোজ জল দিয়ে যাচ্ছি। সকালবেলা এখন হয়তো কটা বাজে, আটটা কি সাড়ে আটটা, সেই সময়তে যদি এরকম রোদ্দুর ওঠে তাহলে কি করে পারা যায় বলো তো? আর গাছের ফুলগুলোর সাইজ দেখছি হঠাৎ করে খুব ছোট ছোট হয়ে গেছে, জল কম পাচ্ছে নাকি এরকম রোদের তাপে ভগবানই জানে। তবে এই যে সাদা ফুল গাছটা দেখছো, এই গাছটায় কিন্তু বেশ কতগুলো করে ফুল হচ্ছে লাস্ট কদিন ধরে। আর জানো তো বেল গাছের পাতাগুলো না শুকিয়ে যাচ্ছে, কি জানি হয়তো এসির পাশে গরম হাওয়াটা লেগে শোকাচ্ছে না কিভাবে বুঝেই উঠতে পারছি না। আর এই যে ভাঙা টবটা দেখলে এক্ষুনি, ওটা জানো তো কীভাবে ভেঙেছে, একটা ঝড় হলো না বেশ কিছুদিন আগে, তো সেই দিনকে আমাদের অনেকগুলো গাছ কিন্তু এলোমেলো হয়ে পড়ে গেছিলো, আর তখন ওই গাছের টবটাও পড়ে গিয়ে ভেঙে গেছিলো, ছাদের মধ্যেই পড়েছিল, বাট এত জোরে পড়েছে ভেঙে গেল। যাই হোক, দেখেছো অ্যালোভেরা গাছগুলোও কিন্তু শুকিয়েই এসেছে, সব কটা গাছে জল দেওয়া হচ্ছে। আর এই গাছটায় আগে কত ফুল ফুটতো। তবে হ্যাঁ, আশা করছি নিশ্চয়ই রোদ্দুরটা কমলে আবার সব ঠিক হয়ে যাবে। চলো কথা বলতে বলতে গাছে জল দেওয়া কিন্তু কমপ্লিট। এরপরে নিচে চলে এসেছিলাম, এসে যে কটা বাসন রয়েছে সে কটা মাজবো ভেবেছিলাম, তো সেরকমই চলে এসেছি। ভেবেছিলাম সাথে করে মিঠি যে পাত্রটাতে খাচ্ছে সেটাকেও মেজে নেবো। যাই হোক, এসে দেখি সে মহারানীর এখনও খাওয়াই শেষ হয়নি, সে পিঁপড়ের মতো কুটকুট করে খেয়ে যাচ্ছে। যাই হোক, আমি বললাম ঠিক আছে তাহলে বাকিগুলো গিয়ে আমি মাজা শুরু করি, সে অনুযায়ী চলে এলাম। বাসনগুলো অল্পই ছিল যদিও, দু চারটে হয়তো সকালবেলা মা বাপি চা খেয়েছে সেই বাসন, আর এই এখন আমি যেটুকু যা বানিয়েছি তার বাসন। তার বলতে আমি হয়তো একটা বাটি নামিয়েছি, আর সকালে মা বাপির চায়ের বাসন, ব্যাস এই এই কটা বাসন মেজে ভেবেছিলাম এবার যাব ঘরদোর ঝাঁট দিতে। এই বাসন মাজতে মাজতে ওই দেখো মিঠি এসে থালা দিয়ে গেছে, তার খাওয়া কিন্তু কমপ্লিট। তাহলে ভালোই হলো, আমার একবারে সব কটা বাসনই মাজা হয়ে গেল, কাজ আর পড়ে থাকলো না। ঠিক যেরকমটা বলেছিলাম, এই গরমের মধ্যে আমার আর খাবার এনার্জি নেই, আমার একদমই ইচ্ছা করছে না, তাই আমি সকালে ব্রেকফাস্টটা স্কিপই করেছি। হ্যাঁ, অনেকে হয়তো বকা ঠকা দেবে আমাকে এই কারণে, কিন্তু কী বলতো সত্যিই ভালো লাগে না, খেলে বরঞ্চ আরও বেশি কষ্ট হয়, সেই কারণেই বন্ধ করে দিই। যখন খাওয়াটা কষ্ট হয় তখন সেই সময় কষ্ট করে না খাওয়াই বেটার আমার মতে। যাই হোক, মা অবশ্য এটা নিয়ে খুব বকা দেয় আমাকে যে সব সময় না খেয়ে খেয়ে এরকম করে কেন চলছিস, শরীর খারাপ হবে। বুঝতে পারি, কিন্তু কী করবো বলো, গরম লাগছে, ভালোই লাগছে না। আর তার মধ্যে এসেছি ছাদ থেকে, আরও বেশি গরম। আর এর মধ্যে দেখো বাসন মাজতে মাজতে গেল জলটা ফুরিয়ে। তারপরে আমি আবার গেলাম হচ্ছে পাম্প চালাতে। পাম্প চালানোর খানিকক্ষণের মধ্যে আবার জল চলে এসেছিলো। যেহেতু ভিডিওটা ফার্স্ট করা সেই জন্য হয়তো টাইম সম্পর্কে কোনো ধারণা হয়তো হচ্ছে না। যাই হোক, পাম্প টাম্প চালিয়ে আবার এসে বাসনগুলোকে ধুয়ে নিলাম। ধুয়ে এবার হচ্ছে মিঠিকে নিয়ে যাওয়ার পালা। তার আগে গিয়ে আমি আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, মিঠি যতক্ষণ না স্নান করছে।
কোথায় যাবো বলো তো মিঠিকে? মিঠিকে নিয়ে যাব হচ্ছে পুজো দেওয়াতে। আজকে পুজোটা আমি দেবো না, আজকে ঠাকুর পুজো দেবে মিঠি। তো তাই ভাবলাম দূর থেকে দাঁড়িয়ে ওকে কীভাবে কি করতে হয় সেটা বলে দেবো। যাই হোক, ও যতক্ষণে স্নান করছে ততক্ষণে ভাবলাম তাহলে বসে না থেকে কাজটা এগিয়ে রাখি। এই ঘরে খাটটা যথেষ্ট অগোছালো হয়েছিল, বুনুর কিছু বই খাতা আর আমাদের সবারই বেশ কিছু জামা কাপড় রয়েছিল। যেমন বলা তেমন কাজ, জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এলাম। তোমরা অনেকেই দেখছি কমেন্টস করেছো বা ফোন করেও আমায় অনেকে বলেছো, মেসেজও করেছো যে আমার কলেজে ভর্তি হওয়ার ব্যাপার নিয়ে। আমি অবশ্য আগেও এই জিনিসটা শেয়ার করেছি, তবু আরেকবার বলে দিই। আসলে কলেজের যে ভর্তি হওয়ার ব্যাপারটা, সেই পোর্টালটাই এখনও ওপেন হয়নি। যে ও পোর্টাল থেকে সমস্ত কলেজগুলো আমি ফর্ম ফিল আপ করবো, সেই পোর্টালটাই এখনও ওপেন হয়নি। হ্যাঁ, অটোনোমাস কলেজগুলোর হয়ে গেছে, সেগুলোতে অ্যাপ্লাই করা যেতেই পারে, বাট আমার কলেজের যে প্রেফারেন্সগুলো রয়েছে সেই কলেজগুলো যে বোর্ডের আন্ডারে, সেই বোর্ডই এখনও পোর্টাল ওপেন করেনি। যবে পোর্টাল ওপেন হবে, আমি যে সাইবার ক্যাফে থেকে করাই জিনিসটা, আমার এক বান্ধবীরই পরিচিত, তো সেখান থেকে খোঁজ আমি ঠিক পেয়ে যাব। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কটা জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর আমি না এখানে একেবারে ভাগে ভাগে জামা কাপড়গুলো ভাঁজ করছি। ভাগে ভাগে গুছিয়ে রাখলে যারটা যারটাকে গুছিয়ে রেখে দিই, ব্যাস তাহলেই আমার সুবিধা হয়। সবাই সবার জামা কাপড়ও খুঁজে পায়, আমারও কাজ কমে যায়। এবার বুনুর বই খাতাগুলো গুছিয়ে রাখার পালা। এইগুলোকে তুলে ফেললেই খাটটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। কালকে সন্ধ্যাবেলা এখানে বসেই পড়ছিল, সেই জন্য এগুলো এখানেই রয়ে গেছে, তোলা আর হয়নি। তারপরে গান প্র্যাকটিস করেছে, দেখো ওই জন্য গানের ওই ছোটো ডায়েরিটাও এখানে রয়ে গেছে। ড্রয়িংও করেছে, সব যে করেছে তার প্রমাণ হচ্ছে এটাই। যাই হোক, দেখো খাটটা কিন্তু গোছানো আমার কমপ্লিট। কে পুজো করতে এসেছে আজকে? হ্যাঁ, কে এসেছে? মিঠি। মিঠি রানী এখন আগে ঠাকুরঘর পরিষ্কার করছে, তারপরে কি করাবে তুমি?
তারপরে গপুকে স্নান করাবো।
গপুকে স্নান করাবে। গপু তো ওয়েট করছে দিদির কাছে চান করবে বলে, তাই না?
হ্যাঁ,
আজকে মিঠি গুড গার্লের মতো সকাল সকাল উঠে স্নান দান সেরে চলে এসেছে।
আমি এগারোটায় স্নান করে নিয়েছি।
ওই দেখো, শুনেছ? মিঠি পুরো গুড গার্ল হয়ে গেছে। আবার এখানে এসেছে, জল ভরে নিয়ে এসেছে, বাসন মেজে নিয়ে এসেছে, তাই না? মন দিয়ে কাজ করছে। দেখো ঠাকুরের ফুল তুলছে মিঠি। এগুলো তোলার পরে ওই দেখ এই থালাটায় অনেকগুলো ফুল জমে রয়েছে, এগুলোকে তুলে দিবি তো। প্রদীপগুলো, প্রদীপটাকে নিচে নামাবি, নামিয়ে থালাটাকে ধরে প্লাস্টিকের মধ্যে উল্টে দিবি, দেখবি সব ফুল পড়ে গেছে। ঠিক আছে?
চলো তুমি করে নাও আগে, তারপর গপুকে স্নান করানোর সময় আবার আসি। দেখো কি করছে একজন, এ কি হচ্ছে?
Flower bath.
Flower bath? বাবা, কি বলতে হয়?
নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
হে বাবা, করো পুজো দাও ভালো করে।
তো ডায়ালিসিস নিয়ে বাড়ি চলে এসেছি। এই দেখো, আর অনেক দিন প্রায় এক সপ্তাহ ঠিক করে ভিডিও দেইনি, মাঝখানে শুধু একদিন একটু আপডেট দিয়েছিলাম তোমাদের, কারণ আমার যে দিদিরা প্রতিদিন খোঁজ নিচ্ছ তাদের জন্য আপডেট দেওয়াটা জরুরি ছিল, কারণ প্রত্যেকে টেনশানে ছিলে। তো আজকেও আমি ওই জন্য এলাম আপডেট দিতে। ভালো আছি আমি, একদমই সুস্থ আছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো আগের থেকে অনেকটা রিকভার করেছি। তো মাম বললো, মা আমি ভিডিও করেছি। আমি বললাম দে আন্টিদের, তাহলে আমি অন্তত আপডেটটা দিয়ে দিই যে আমি এখন অনেকটা ঠিক আছি, কারণ সবাই একটা টেনশানে আছো, প্রত্যেকে প্রে করেছো, আর তোমাদের প্রার্থনার জোরেই আমার এই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠাটা। আর কি করবো বলো, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, এমনিতে তো ডায়ালিসিসে জল বেরোয়, তার উপরে এই রোদ্দুরে যখন ফিরি আরও মানে ওই ঘামে আরও জল লস হয়ে যাচ্ছে। সব মিলিয়ে শরীর কিছুটা তো ডিহাইড্রেট হচ্ছেই, এদিকে তো প্রয়োজন অতিরিক্ত জল খেলে শ্বাসকষ্ট শুরু হবে, তারপরে যে পরিমাণ গরম আমাদের মতো মানুষের জন্য যথেষ্ট কষ্টদায়ক। আজকে যখন ডায়ালিসিস নিয়ে বাইরে বসে আছি না, মনে হচ্ছে কি জল খেতে ইচ্ছা করছে। আমার মতো আরও পাঁচটা পেশেন্ট বসে আছে, সবাই বলছে মানে গলা বুক শুকিয়ে যাচ্ছে, কিন্তু পারবো না। তখন একটা কাকিমা বলছে, তোমাদের দেখে সত্যিই কষ্ট হয়, আমরা এই গরমে কিছু না হোক জলটা খেয়ে অন্তত বেঁচে আছি। যে আমাদের খাবার নিয়ে কোনো কষ্ট না, খাবার আরও কম খেতে বলুক ডাক্তার, কোনো ব্যাপার না, কিন্তু জলটাই সত্যিই কষ্ট হয়। উপায় নেই, ডাক্তারেরও তো কিছু করার উপায় নেই না। আমি জল খেয়ে যখন অসুস্থ হয়ে পড়বো, তারাই বা কী করে আমাদের পারমিশন দেবে না জল খাওয়ার জন্য। তো যাই হোক, শীতকালে একরকম জ্বালা, শীতকালে জল খেলে হবে শ্বাসকষ্ট, গরমকালে শরীর হবে ডিহাইড্রেট, সব রকম সমস্যা নিয়েই আমাদের বেঁচে থাকা, কিচ্ছু করার নেই। এই সমস্যাগুলোর নিয়েই আমাদের চলতে হবে, সমস্যাগুলো নিয়েই বেঁচে আছি। গলা মুখ ধুধু করছে। হ্যাঁ, সবে এসেছি, এসে বসে একটু ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে খেলাম, কারণ একেবারে ঠান্ডা জল খেলে চেস্ট ইনফেকশান, তোমাদের বলেছি কি না মনে নেই, আমার চেস্টে ইনফেকশান হচ্ছে, এত প্রবলেমটা হচ্ছে হচ্ছে চেস্টে ইনফেকশান হচ্ছে। এই যে শরীর খারাপ এর কারণ হচ্ছে আমার চেস্ট ইনফেকশান হচ্ছে, সেই জন্য ঠান্ডা জল খেতে পারছি না, আর এই আগুনের মতো গরম জলও খেতে পারছি না, সেই জন্য জাস্ট হালকা একটু গরম জল মেশ সরি ঠান্ডা জল মেশাচ্ছি, মানে নর্মাল জলের সাথে খুব সামান্য একটু ঠান্ডা জল মিশিয়ে ওই আগুন ভাবটা কাটিয়ে নিয়ে তাই খাচ্ছি।
সেখানেও মাম ছোট এক কাপ জল দিয়েছে, সেখান থেকে হাফ খেয়ে বললাম মা আমি আর খাবো না। বলছে কিছু হবে না, এটা তো অল্প জল। আমি বলছি না, বাকি অর্ধেকটা আমি আর খাবো না। তো এই আমাদের, এটাই আমাদের গল্প, এইভাবেই আমাদের বেঁচে থাকা। কী করবো বলো। আর দেখো হাঁপাচ্ছি ডায়ালিসিস করে এসে। ফোন এসছে রে মা, আর একটা ফোনে আসছে তোমার। তো একটা ফোন এসেছিলো বলে আবার একটু বন্ধ করলাম, কারণ ওই যে গান হচ্ছে না ফোনে, এবারে ওটাতে কপিরাইট চলে আসবে, সেই জন্য ক্যামেরাটা বন্ধ মানে অফ করে দিয়েছিলাম। এসে গেছে আর একজন, দেখবে আচ্ছা ঢুকছে,
বাপি
কই দেখাতে পাচ্ছি না কেন? দেখো আর একজন। কি গরমে কি অবস্থা, তাহলে তোমার যদি এই অবস্থা হয় আমার কি অবস্থা?
হুম।
ডায়ালিসিস নিয়ে এই গরমে।
শশা শশা শশা
ওই ডিভানে বসো, ডিভানে বসো,
হ্যাঁ কোন পাগলে এত শশা কেনে?
শশা এখানে রাখবো।
না না একটু ঠাকুরের জন্য রাখো আর বাকিটা ফ্রিজে রাখো, কারণ এতটা বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে।
তুমি ডিভানে বসো।
নিয়ে আসলাম শশা।
আমার বাড়ি যে ফল আসে আমি আগে ঠাকুরের জন্য রাখি, তারপরে হচ্ছে নিজেদের জন্য তুলি। তো এবার এনেছে, ও যে পরিমাণে শশা এনেছে, তো ও যদি সবটা বাইরে রেখে দিই ও দুদিনে নষ্ট হয়ে যাবে। তাই বললাম চারটে পাঁচটা বাইরে রেখে মা বাকিটা ভেতরে ঢুকিয়ে দে।
ঠিক আছে।
আর মাম দেখো ওর বাবার জন্য
উফ,
শরবত বানিয়েছে।
এ বাবা,
মাম এটা লাইম সোডা বানিয়েছে, লাইম সোডা
আহ
দেখাও
গরম থেকে এসে এরকম একটা পেলে প্রাণটা হালকা হয়ে গেল।
তাহলে বলো তো।
আমার মা দিয়েছে, তুমি তো দাওনি।
এই
আমি তো নড়তে পারছি না, আমি এলেও আমায় ঠান্ডা জল আমার মাই দিয়েছে।
আহ প্রাণটা জুড়িয়ে গেল।
না ও বসে বসে প্রাণ জোড়াক, আর আমিও এবার স্নানে যাব। তা ভাবলাম চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমি ভালো আছি এটুকু তোমরা জেনে গেছো, অতএব কেউ টেনশন করো না। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট
হয়ে গেছে,
তিনটা বাজে।
করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ঠিক আছে।
আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
টাটা।